বাপের হোটেল থেকে বেরিয়ে দেখা যায় কি অবস্থা দুনিয়ার, এক মুঠো ভাতের মূল্য কত। হ্যাঁ দয়াল।
So hey guys, good morning, this is Mohan Ray and welcome back to another vlog. So good morning সবাইকে। সো আজকে সকাল সকাল উঠলাম আর আজকে যাব আমি জমিতে ধান কাটতে,
খুশি হলাম তোমার কথা শুনে।
এর জন্য খুব সকাল সকাল ওঠা। তো এখন ব্রাশ করব, ব্রাশ করে রেডি হবো ধান কাটার জন্য। চলো। তো গাইস সকাল সকাল রেডি, একদম ড্রেস পরে রেডি হয়ে আছি। আর এখন চা খাচ্ছি, লাল চা। তো সকাল সকাল কোথাও বেরোলে চাটা খেয়েই বেরোতে হয় এদিকে, আর এটা আমাদের রুটিন। আর আমি লাল চা খুব পছন্দ করি, তাই লাল চা খাচ্ছি। আর লাল চাটা খেয়ে চলে যাব ধান খেতে। তো চলো দেখতে থাকো। আর আজকের ব্লগটা পুরো মজাদার হতে চলেছে। সো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো চলো, এই হলো গাইস কাঁচি, এই কাঁচি দিয়েই ধানটা কাটতে হবে। আর গ্রামের ছেলে ভাই, সব কাজই করতে হয়। তো খুব এক্সাইটেড, অনেকদিন পর ধান খেতে যাচ্ছি, ধান কাটতে। তো আমার না কার সেটা পরে জানাবো লাস্টে। সো গাইস কন্টিনিউ দেখতে থাকো। আর দেখি আমার টিমগুলো কোথায় আছে এখন। সবাই চলে গেছে, আমাকে প্রচুর ফোন করতেছে, ভাই কোথায়, ভাই কোথায়, আয়। আমি বলছি একটু দাঁড়া, একটু দাঁড়া, রাস্তায় উঠে গেছি। ভেরি ভেরি গুড মর্নিং সবাইকে। সাথে হলাম এই যে টিম আমাদের। এখন যাচ্ছি ধান খেতে, ধান কাটতে।
ধান কাটতে দেখি কতগুলো কাটি।
আজকে এ আজকে দুই বিঘে ফেলাই দেবো,
আচ্ছা
কোয়া বলে বারোশো বিঘে কায় কায় দিবেন কমেন্ট করো।
বারোশো টাকা বিঘে না
হ্যাঁ।
হ্যাঁ, কার কার ধান কাটা আছে বারোশো টাকা বিঘা
গাইস? লেবার লাগলে কমেন্ট করো। আমরা সবাই এখন লেবার, ধান কাটা লেবার, আমাদের টিম আছে।
ধান কাটা।
আর কমেন্ট করো যাদের যাদের খেয়ে আছে বারোশো টাকা বিঘা।
হ্যাঁ, মাংস ভাত নিয়ে আয়।
ঘাস প্রচুর, হ্যাঁ সাইডটা কাজ একদম স্টার্ট গাইস। আজকে দু বিঘা কাটতেই হবে, দেখি কি করা যায়।
দুদিন ধর পারি।
গাইস ধান কাটা মোটামুটি একটু শেষ, এখন আমাদের নাস্তার ব্রেক, এখন বাড়ি যাচ্ছি, করে আসি, পরে আবার দেখা হচ্ছে ময়দানে।
ওইখান না
Let's go, প্রচুর খিদে পেয়েছে।
Two thousand years later.
Guys অনেকগুলো ধান কাটা হয়ে গেল, তো মালিক আসছে খেতে, দেখি মালিক কি টিফিন নিয়ে আসছে আমাদের জন্য। ও শেট, জম্বুরা নিয়ে আসছে মালিক। এই যে মালিক জম্বুরা চিলাচ্ছে, দেখো বিয়ে হচ্ছে না, একটা সবাই পাত্রী দেখবেন, কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ভালো শিক্ষিত পাত্রী চাই। আর আজকে তো সেই মজার খাবার হবে জম্বুরা। শেট, রোদ্রে বসে দেখো সব পাবলিক একদম, সব মালিক, আমি লেবার।
রোদ্রে বসে
শরীরে যা ব্যথা ব্যথা হয়ে গেছে গাইস, কি কমু, ওষুধ কিনতেই মানে সব টাকা শেষ হয়ে যাবে আমার।
মলম কেনার টাকা দাও। এটা টোপলাটা খুলি, ভিডিও বানাও।
এই যে লবণটা খোলা হচ্ছে, উফ, পুরো টায়ার্ড।
মোবাইল আছে দেখিস মনে
এই এ ভাই ভাই এই পাড়া উঠা রে।
তাও সহ্য লাগে বুঝছিস না, এই মোবাইলের এখান থেকে।
আইটেমগুলো দেখো, লঙ্কা, লবণ, এই যে জম্বুরা। ও দুপুর দুপুর টাইম, পুরো টায়ার্ড। এই যে মজাটা লাগবে গাইস, দেখো একটা করে পরিশ্রম করছে, বাপের হোটেল থেকে বেরিয়ে দেখা যায় কি অবস্থা দুনিয়ার। এক মুঠো ভাতের মূল্য কত? হ্যাঁ দয়াল,
লবণ নাও।
ও মাই গড,
মাই গড। হ্যাঁ ডায়রি হবে না তো ফির আবার রে এত গরমের মধ্যে লঙ্কা আর এসে। আর কেউ যদি কাজ করতে চাও আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, বেকার আমাদের বেকার ইউনিয়নে যোগ দিবেন।
কারো জমি জায়গা থাকলে
এখনও সভাপতির পদটা খালি আছে।
আমি আমি বিশ্বাস করি না।
খাওয়া দাওয়া শেষ, আবার ফিল্ডে যাব, আর একটুখানি কাজ বাকি আছে, তারপরে যাব বাড়ি। আর একটা মাল বাকি আছে, একটা মাল বাকি,
বলেন কি?
शाबाश बेटा।
মাল তো না, জম্বুরা বাকি আছে।
একদম রসালো রসালো গাইস। চলো,
কটা কটা লঙ্কা খাইছেন তোমরা? কোটা mission দিয়ে।
প্রচুর ঝাল লঙ্কাগুলোর, সেই মজা না? কেমন মজা দয়াল জমুরাগুলো?
হেভি মজা,
টিফিনটা কিরকম দিল মালিক?
ফাটাফাটি।
ফাটাফাটি টিফিন না? এত কিষ্টা লোক রে ভাই, জম্বুর আইনা খাওয়ায় ভাবো এই দুপুরবেলা, যদি ডায়রিয়া হয় একবার।
জমরে দিয়ে টিফিনটা মালিকটা দেখা দেয় একবার।
এই যে মালিক দেখছি তো মালিক। তো চলো খেতে যাই। গাইস ফাইনালি কাজ হলো কমপ্লিট অনেকক্ষণ পর। এখন বাজে চারটা, সকাল কত সকালে আসছি দেখতে পাচ্ছ। তো একটু হালকা কাজ বাকি আছে, ধানগুলো একটু উপরে রাখছি, এগুলো নামায় রাখতেছি। বাস আজকের জন্য কাজ কমপ্লিট। এটা হচ্ছে আজকে সারাদিনের কাজ। অনেক টায়ার্ড, অনেক পরিশ্রম হলো, প্রচুর খিদা পাইছে, সারাদিন আর খাইনি। ওই যে জম্বুরের নাস্তাটা করলাম মালিকের কাছ থেকে, বাস এতটুকুই, আর কিছু নেই। পুরো একদম কেটে একদম ছাপা করে দিয়েছি সব কিছু, আর শুধু ওই জমিটা বাকি আছে পিছনেরটা। বাস আমাদের কাজ শেষ, আজকের জন্য কাজ শেষ। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক কমেন্ট শেয়ার করবে, আর নতুন হলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবে, তাই তো রে?
হ্যাঁ।
চলো বাই বাই, টাটা।